হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি রাজু খান বরাবর তোমাদের মাঝে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি সুন্দর রোস্টিং ভিডিও নিয়ে।
আজকের ঘটনা কি আবারও পাগলি?
না দর্শক, আজকে ভিডিও কোনো পাগলিদের নিয়ে নয়। আজকে ভিডিও হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সিফাতুল্লাহ সেফুদাকে নিয়ে। তো কি বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সিফাতুল্লাহ সেফুদা, এটা নিয়ে আজকে ভিডিও তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি যাকে নিয়ে তৈরি করা হয়েছে তিনি হলেন বিশ্ববিখ্যাত এবং সুপরিচিত মুখ এবং সুপরিচিত একজন ব্যক্তি, সবার অন্তরে হৃদয়ে বাইরে পরিচিত একজন ব্যক্তি, তিনি হলেন সিফাতুল্লাহ সেফুদা। তো sifatullah Shifuda প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ নিয়ে কি বলেছেন এবং তার শরীর এবং তার gana Bhawan নিয়ে কয়েকটি কথা বলেছেন এবং তিনি ওয়াজ করেছেন। আজকে ভিডিওটি তাকে নিয়ে একটি ভিডিও তৈরি করা হয়েছে।
কি বলেন?
তো চলুন দর্শক, এখনই আমরা একটু দেখে আসি।
আমি আমি বলেছি যারা অন্যায়কারী, জুলুমবাজ, তাদের পতন হয়েছে, শেখ হাসিনারও পতন হয়েছে। শেখ হাসিনাকে আমি বলেছি হাঁটু আপা তুমি স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাও,
তো দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্রা এবং পেটিকোট নিয়ে কথা বলেছেন সিফাতুল্লাহ সেফুদা। তো কিরকম ভাবে কথা বলেছেন এবার শুনবো সিফাতুল্লাহ মুখ থেকে সেই বক্তব্য। চলুন আমরা এখনই শুনে আসি।
নাহলে কিন্তু তোমার শাড়ি তো টেনে ছিঁড়ে ফেলবেই। পেটিকোট পরতে বলেছিলাম, বলেছি পেটিকোট পরলেও চলবে না, তার নিচে আবার জাঙ্গাও পরল,
ছি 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 ছি।
আর ব্রা তো পরেছে দেখলাম।
কি বলছিস তুই?
ওই দিন গণভবনে ঢুকে রে ভাই, অগণিত জামদানি শাড়ি, তারপরে সোনা দায়না দানা
ও আচ্ছা।
যত কিছু পাইছে, ব্রা পেটিকোট,
আরে আপনি কাঁপছেন কেন?
জাঙ্গা মাঙ্গা যত কিছু, এগুলো আবার এরা ভিডিওতে আমাকে লাইভ দেখাইছে।
মানে এটা কোনো কথা?
তবে আমি গণভবনে থাকতাম না।
এইটা আমরা জানতাম।
তো দর্শক, আমি আগে অনেক শুনেছি সিফাতুল্লাহ সেফুদা নাকি খুব ভালো ওয়াজ করতে পারেন। তো আপনি কি কখনো শুনেছিলেন? তো চলুন এবার আমরা তার মুখ থেকে সুন্দর একটি ওয়াজ শুনে আসবো।
My God.
চলুন দর্শক, এখনই যাই।
গণভবনে থাকলে রে ভাই শাড়ি ছিঁড়া ফালাইতো, পেটিকোট ছিঁড়া ফালাইতো, ব্রা ছিঁড়া ফালাইতো, জাঙ্গা পড়লে জাঙ্গাও ছিঁড়ে ফেলতো,
কি মানুষ রে বাবা, ছি।
চামড়া শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেত। একটা হরিণ কি অপরাধ, হরিণটা দৌড়াইছিল। ভিডিও দেখে আমার খুব কষ্ট হয়েছে।
I like it. I like it.
তো দর্শক, শুধু তাই নয়, সিফাতুল্লাহ সেফুদা প্রধানমন্ত্রী শেখ হাসিনা gana Bhawan থেকে কি লুটপাট হয়েছে সে কথাও বললেন। তো চলুন আমরা এখনই শুনে আসি।
তোমরা মুরগি নিছ, মুরগির ডিম নিছ, হাঁস, হাঁসের ডিম, তারপরে পাঙ্গাস মাছ, তারপরে যত কিছু যা পাইছে রে ভাই, যে যেটা পাইছে ওটা সোনার চেইন পাইছে এক মহিলা, দেখলাম ভাঙ্গা এক কোনায়, সেটা ওটা তাদের জন্য সম্পদ। ওরা বলে যে এগুলো পেয়েছি একটা কিছু স্মৃতি।
তো দর্শক, এ কথাগুলি এখানে রেখে আজকে ভিডিও আমি রাজু খান এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.